Miraj Afridi এই বেডার হাত নাই, অনেকদিন যাবতে আমরা দেখতেছি এতে কন্টেন্ট বানায়, এতে হাত দুইটা নাই। এখানে এটার হাত দুইটা নিয়ে আরে আল্লাহ রে, কি পরিমাণ মানুষের মনের ভিতরে মানে কথা থাকতে পারে, জানার ইচ্ছা থাকতে পারে, মানে আসিও আয়ে দুঃখ লাগে। এটার হাত দুইটা নাই, একজন এটারে কমেন্ট করছে যে এটা আজ্ঞা হচ্ছে কেমনে, অনেকের এটা আজ্ঞা হচ্ছে কেমনে। এন হ্যাঁ কমেন্টে রিপ্লাই তো দিতে হইব, তো হ্যাঁ রিপ্লাই না দিয়ে হ্যাঁ video করে দেয়া দিছে যে আজ্ঞা হচ্ছে কেমনে।
আনোয়ার টিভির কাছে নাকি একজন মেসেজ করেছে, হ্যালো আনোয়ার টিভি, আচ্ছা Miraj Afridi টয়লেট করার পর তার কে ধুয়ে দেয়? এইটা নিয়ে আবার আনোয়ার টিভি হেডলাইন দিছে, মিরাজ আফ্রিদির কে ধুয়ে দেয় জানতে চাও এক তরুণীর মেসেজ। এরে বান্দির ভূত আনোয়ার, তোরে মাঝে মাঝে মনে কয় এই লাঠি তোর পন্দের মধ্যে করে দেবো, করে বার করবো, করে দেবো, করে বার করবো তো। এবং তোর ওই তরুণীকে আজকে দেখাবো আমি কিভাবে আগার পর হুসি, এই দুটো দেখাবো। আয় আমার সাথে। যখন আমি টয়লেটে যাই প্রথমত আগে দরজাটা এভাবে খুলি খুলি ফেলে, ঠিক আছে। আবার কবে নিজের সুইচ কেমনে দিই, লাইট, এই যে লাইটের সুইচ, এই যে অফ অন অফ অন। এরপর সুন্দর করিয়ে ওয়াশরুমের ভিতরে আসি, তারপর এই যে স্যান্ডেল আছে, এই স্যান্ডেলটা পরিলে পরা হয়ে গেলি, এরপর আরামসে এখানে আসি এদের বসে পটি করে, ঠিক আছে। পটি করা হয়ে গেলি, মানে যদিও চাইছিলেন যে দেখাবো না, মানে দেখা দেখাতে বাধ্য, এত পরিমাণে এই কমেন্ট আমার মেসেজে আসে। আর আনোয়ার টিভি যেভাবে ট্রোল করেছে, অবশ্যই দেখানোর দরকার। পটি করা হয়ে গেলি ট্যাপটা দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিই। তারপরে এখানে একখান স্যান্ডেল রাখি, এই যে বসে বসার পরে এই যে পার গুড়মুড়ি দেখতে পাচ্ছেন, এই পার গুড়মুড়ি দিয়ে এই যে পিছনে এইভাবে ঠিক পানি খরচ করা লাগে একেবারে এরকমই, ঠিক আছে। আর এই যে আনোয়ার টিভি, তুই যদি আমাকে এইরকম আর কোনো মিম বানাইছিস আর যদি কোনো পোস্ট করেছিস তো বারোটা বাজায় দেবেন, তোর সামনে পাই যাবে। থাকেন গেলে।
অন দেন এটা দেয়া দিছে না, অন আপনারা ক্লিয়ার হয়েছেন না এটা আজ্ঞা হচ্ছে কেমনে। অনেকে এটা দেয়ানোর পরে অনেকে আবার এটারে কমেন্ট করছে, ও মা গো, এইতে তো এই ঠ্যাং দিয়েই দাঁত মাজে, এতে তো এই ঠ্যাং দিয়েই পানি খায়, এতে তো এই ঠ্যাং দিয়েই তরকারি রান্ধে, এই ঠ্যাং দিয়েই কাটে, হ্যাঁ ব্যাগ এতে এই ঠ্যাং দিয়ে করে, আবার এই ঠ্যাং দিয়েই আজ্ঞা হচ্ছে তরকারি নুন চাই এই ঠ্যাং দিয়া। ও না আমার কথা হইলো কি গাইজ, আমরা তো ব্যাগ কি দেখতেছি এতে রাত দুইটা নাই, এনেতে তো ইচ্ছাকৃত ভাবে এই হাত দুইটার লেগে দুনিয়া ছেড়া যাইতেও পারবো না। আল্লাহ যে কদিন এতেরে দুনিয়ার বুকে রাখবো হে কদিন তো এদের বাচ্চা থাকতে হইব, ঠিক না? আর বাচ্চা থাকতে হইলে হেতে যেইভাবে চলতারে, যেইভাবে হেতে সুবিধা হয়, হেতে তো সেইভাবেই জীবনযাপন করবো, সেইভাবেই চলবো। এত প্রশ্ন আঙ্গ মনে এতেরে লইয়া এতই মানে আপনার মনে এত প্রশ্ন করতে হয় কোন চাই, আল্লাহ না করুক আপনারা যে মানুষের নিয়ে যে হাসাহাসি করেন, এটার হাত দুটা নাই দেখে এটারে লইয়া বাজে কথা কন, বাজে মন্তব্য কর, আল্লাহ না করুক কালকে কোনো দুর্ঘটনার শিকার হয়ে যদি আপনার হাত দুটা ঠ্যাং দুটা জায়গা, হ্যাঁ কি লেগে এটি করেন কোন চাই, মানুষকে কি লেগে কষ্ট দেন? এই যে এতে দেহের একটা অংশ নাই, যা দেখেন এতে ভিতর থেকে কতটা কষ্ট পাইতেছে। তো এরকম আপনারও যদি একটা দেহ না থাকে বা সাধারণত দেখেন যে একজনে তার একজন আমরা একটু অসুন্দর, অসুন্দর হইলে আঙ্গ মনের ভিতরে প্রশ্ন জায়গা, আরে আমি যদি হের মতো সুন্দর হইতে পারতাম। অনেক সময় কিন্তু এরকম হয়। আল্লাহর দান, আল্লাহ আপনারা যেরকমভাবে সৃষ্টি করছে ওইটা নিয়ে আঙ্গ শুক্রিয়া আদায় করা উচিত, ঠিক না? অন বেডার এই অবস্থা, এই অবস্থা নিয়ে আপনারা এরকম হাসি ঠাট্টা করেন, ইস একদম উচিত না, এগুলা বাদ দেন। মানুষ হিসাবে চিন্তা করেন যে মানুষ হিসাবে মানুষের এইসব বিষয়গুলো নিয়ে কেউ হাসি ঠাট্টা করে, হ্যাঁ এদের নিয়ে কি অবস্থা, ইস এগুলা বাদ দেন, ভালো হয়ে যান। আল্লাহ না করুক আঙ্গ কার কোন কি হয়ে যায় আমরা কিন্তু কইতারি না।